বিশ্বকাপ আসতেছে আর মাতামাতি চলবেই। ব্রাজিলিয়ানদের ক্রেজি ফ্যান বেস যারা আছে, তারা মাতামাতি করতেছে, মাতামাতি করবেই। বিশ্বকাপ জুন মাসে এবং জুন মাসে একটা ক্রেজি টাইম এবং ব্রাজিল ফ্যানদের জন্য একটা অন্যরকম অনুভূতি, অন্যরকম ভালোবাসা। কার্লো আনচেলত্তির অধীনে স্বপ্ন দেখা শুরু করছে যে ব্রাজিল এবার এক্সামশন পূরণ করবে নেইমারের অধীন, নেইমারের হাতে আমরা শেষ বিশ্বকাপটা দেখতে পারবো, নেইমারের হাতে একটা বিশ্বকাপ দরকার। সো সেই আলোচনার কেন্দ্রই আসলে ব্রাজিল দলের ডিফেন্স লাইন আপ নিয়ে কথা বলতে চাই যে সেন্টার ব্যাকে ব্রাজিলের মোটামুটি তিনটা প্লেয়ার নিশ্চিত, যদি কোনো রকম কোনো প্রবলেম, প্রাকৃতিক দুর্যোগ অথবা হচ্ছে কোনো ইনজুরি বা কোনো রকম কোনো প্রবলেম, পেটের দোষ না হয়, তাহলে নিশ্চিতভাবে ব্রাজিল দলের সেন্টার ব্যাকে গ্যাব্রিয়েল মাগালেস নিশ্চিত যাচ্ছে, because বর্তমান সময় সবচেয়ে সেরা এবং নাম্বার 1 সেন্টার ব্যাক, আর্সেনালের নেতৃত্ব দিচ্ছে সামনে থেকে, গোল করা, ডিফেন্স করা, ডিফেন্স সামলানো, গোল করানো, সব জায়গায় গ্যাব্রিয়েল মাগালেসের পারফরমেন্স একদম out of the box. At the same time আপনি যদি দেখেন এদের মিলিতাও, যদিও ইনজুরিতে, তারপরেও আসলে এদের মিলিতাও একটা ফ্যান্টাস্টিক, একটা ক্রেজি সেন্টার ব্যাক। যদি ইনজুরি এবং এই যে দুটা পায়ে তার লিগামেন্ট প্রবলেম, এসিএল ইনজুরি না হতো, পৃথিবীর নাম্বার 1 সেন্টার ব্যাক থাকতো এদের মিলিতাও, কোনো সন্দেহ ছাড়া, মানে কোনো রকম কোনো ডাউট থাকতো না। এবং সেই সেন্টার ব্যাক যখন ইনজুরি থেকে ব্যাক করবে, সো ব্রাজিল দলের সেন্টার ব্যাকের অন্যতম সেরা অস্ত্র হবে এই গ্যাব্রিয়েল মাগালেস এবং এদার মিলিতাও। যদি তার সাথে ব্রাজিল দলের ক্যাপ্টেন হিসেবে থাকবে হচ্ছে মার্কিনিওস। বাট মার্কিনিওসকে আমি আসলে পছন্দ করি না, অনেকেই করেন না, কারণ বিগ ম্যাচগুলোতে মার্কিনিওস যে ব্লান্ডারটা করে সেটা সত্যি কথা বলতে খুবই হরিফিক, হতাশাজনক। এই তিনজন সেন্টার ব্যাক মোটামুটি নিশ্চিত এবং কার্লো আনচেলত্তি তাদেরকে অবশ্যই পিক করবে। তবে নাম্বার 4, 4 নম্বর সেন্টার ব্যাকটা কি হবে, এই জায়গাটাই সবচেয়ে বড় কোশ্চেন এবং এই জায়গাটা অনেকগুলো প্লেয়ার কিন্তু পেন্ডিং এ আছে। পারফরমেন্স যদি দেখি তাহলে থিয়াগো সিলভা সবার চেয়ে সেরা, বয়স হয়তো একটা সংখ্যা, বাট ফিজিক্যালিটি, ফিটনেস, টেন্ডেন্সি, তারপর হচ্ছে পারফরমেন্স এবং এই যে ব্রাজিল দলের প্রতি ডেডিকেশন সবার চেয়ে বেশি থিয়াগো সিলভার। আমার কাছে মনে হয় থিয়াগো সিলভাকে যদি না হয় খারাপ হবে না, মন্দের ভালো হবে। হয়তো অনেকে বলবে ভাই বয়স হয়ে গেছে, আবেগ দেখা লাভ নেই, বাট আবেগ রাখতে হয়, ফুটবল মানে তো আবেগ। আবেগ দিয়ে যারা খেলবে, যারা নিজেকে উজাড় করে দিবে, তাদের তো দরকার। থিয়াগো সিলভাকে আমার কাছে মনে হয় এখনো প্রয়োজন আছে। এরপরে আমি থিয়াগো সিলভাকে কথা বলবো। এরপরে হচ্ছে লিলের আলেকসান্ডার রিবেরো, ইনজুরি থেকে ব্যাক করার পর এই মুহূর্তে তার পারফরমেন্সটা খুব একটা আপ টু the mark হচ্ছে না। লাস্ট দুটা ম্যাচ খুব বাজেভাবে ভুল করছে এবং এই পারফরমেন্স করলে আমার কাছে মনে হয় না যে বিশ্বকাপ স্কোয়াডে সুযোগ সে পাবে, because performance very very important. So টাইগারের প্রতি আমার একটা ভরসা ছিল, বাট এই মুহূর্তে টাইগারের ভরসা আনতে পারফরমেন্স করতে হবে। এবার যদি আসে ব্রেমার, গ্লেসন ব্রেমার, জুভেন্টাসের ত্রাণ মনে করেন যে প্রাণ বলতে পারেন। তবে ইনজুরি তার কাছে আসলে খুব কমন একটা জিনিস, বারবার ইনজুরি তাকে ইনভাইট করে, দাওয়াত দেয়, আসো আসো আমার কাছে আসো, এবং সে যায়ও, এবং সেখানে যেয়ে বারবার সে ইনজুরিতে পড়ে। যদিও এবার ইনজুরিকে ব্যাক করে ভালো খেলতেছে, শেপে আছে, ফর্মে আছে, ডিফেন্স সামলাচ্ছে। সো ব্রেমারের উপরে কার্লো আনচেলত্তির একটা ভালো নজর থাকলেও থাকতে পারে। আমার কাছে মনে হয় যে 4 নম্বর ব্যাকআপ হিসেবে ব্রেমারটা আসলে পারফেক্ট হতে পারে। এর সাথে লুকাস বেরালদো পিএসজিতে যদিও সে খুব একটা সুযোগ পায় না, যখন সুযোগ পায় নিজের ক্লাস দেখায় দেয়, ব্রাজিল দলে যখন সুযোগ পায় নিজের ক্লাস দেখায় দেয়। যদিও তরুণ ফুটবলার, তারপরেও আসলে এক্সপিরিয়েন্সের জায়গা থেকে বেরালদো খুবই কম, because পিএসজিতে না সুযোগ পাচ্ছে না ব্রাজিল দলে সুযোগ পাচ্ছে। সো লুকাস বেরালদোর সম্ভাবনা আমি খুব একটা দেখি না এবং এটা ক্ষীণ বললে চলে। ফ্যাব্রিজিও ব্রুনো, তাছাড়া আছে যারা হচ্ছে তাদের উপরে ওই ভরসাটা নাই। লাস্ট একটা নাম বলতে হবে, ভিটর রেইস, বর্তমান জিরোনাতে খেলতেছে, সিটি থেকে আসছে। এই ভিটর রেইসটার উপরে একটু নজর হয়তো বা থাকতে পারে। ভিটর রেইস বর্তমান টপ নচ পারফরমেন্স করতেছে সত্যি কথা বলতে। এইগুলো হচ্ছে ব্রাজিল সেন্টার ব্যাকের আসলে আসল সমাধানের নায়কেরা। তো এখান থেকে কার্লো কাকে সিলেক্ট করবে এবং কিভাবে শক্তিশালী একটা সেন্টার ব্যাক নিয়ে ব্রাজিল বিশ্বকাপ খেলতে যাবে সেটা হচ্ছে দেখার বিষয়। সো আলোচনা এতটুকুই। আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টস করবেন যে চতুর্থ সেন্টার ব্যাক হিসেবে কে যেতে পারে। এটা নিয়ে অনেক কোশ্চেন, অনেক ধোঁয়াশা, because একটা ভুল করা যাবে না, প্রত্যেকটা জায়গায় সর্বোচ্চ সর্বোচ্চ কোয়ালিটি ফুলফিলের দরকার। সো ধন্যবাদ সবাইকে।